দেখেন বলদ একটু দেখাই, এলে বিক্রি কোন বছর হবে আমার জানা নাই, এগুলো সব খালি বলদ আর বলদ। সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট নতুন হাট বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চার ঘটিকা পর্যন্ত। কোনো ভাই যদি বলদ গরু কিনতে চান সেই ভাইদের জন্য পারফেক্ট একটা হাট আছে, উত্তরবঙ্গের বিখ্যাত হাট জয়পুরহাট নতুন হাট ও পাঁচবিবি গরু মহিষের হাট। আমি বলছি তো উত্তরবঙ্গের মধ্যে বিখ্যাত হলে হতে পারে, হতে পারে হয়ে যাবে ইনশাল্লাহ। তো হাটটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চার ঘটিকা পর্যন্ত এরকম জমজমাট আমদানি ও কালেকশন হয়ে থাকে। দর্শক দেখেন এই হাড্ডি সার খুব ভালো ভালো কোয়ালিটির বলদ জোড়াগুলো উঠছে, এগুলো মনে হয় জানি না, কেবল হাটে ঢুকলাম তো সব পারাপারি করে নিয়ে যাচ্ছে না বিক্রি হলো বুঝতে পারতেছেন। একটু দাম জানবো। অনেক বলদের কালেকশন দর্শক, খুবই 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 ভালো ভালো কালেকশন এগুলো হাড্ডি সার। সামনে কুরবানি আছে দর্শক, কিনা পারলে ইনশাল্লাহ ভালো একটা লাভের আশা করা যায়। দর্শক খুবই ভালো খুবই ভালো কালেকশন হবে না। তো দর্শক খালি কালেকশন দেখালাম, দাম জানাতে পারলাম না, সরি। তো দেখি অন্যগুলোর দাম জানবো ইনশাল্লাহ, যেহেতু অনেক কালেকশন আছে আমাদের হাটে। ওগুলো মনে নিয়ে যাচ্ছে নাকি আমি জানি না। এই যে আমার একটা ভাই আছে এখানে, দেখাশোনা হচ্ছে, এগুলা ভাই আছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালোই আছে।
আজকে খুবই সুন্দর মানে দুইটা বলদ জোড়া দিতে পারতেছি কাছে। কাস্টমারে কেমন দাম করতেছে লিগাল একটা কথা বলেন।
তিনশো ভাঙবা বলে
তিন লক্ষ ভাঙতে বলতেছে তাই না?
আমরা চাচ্ছি দাঁতে ছয় দাঁত, এটা
দাঁতে কেমন আছে? দাঁতে ছয় দাঁত। দর্শক ছয় দাঁত বয়স আছে, তিন লক্ষ ভাঙতে করছে, তিন লাখ টাকা। দেখছেন দর্শক, আমি বলছি তো উত্তরবঙ্গের মধ্যে বিখ্যাত হাট, খালি বলদ আর বলদ নিয়ে যাচ্ছে এগুলো বলদগুলা, ভালো মানের বলদ দিয়ে যাচ্ছে দর্শক। এই জোড়া তিন লক্ষ ভাঙতে করছে কাস্টমারে, লিগাল দাম বললো, মিথ্যা কথা বলেন আমার কাছে, আমার বিশ্বাস। এই যে আমার এখানে ভালো একটা মহাজন আছে, একটু দাম জানি কেমন দাম রাখছে। দর্শক দেখেন বলদ একটু দেখাই, এলে বিক্রি কোন বছর হবে আমার জানা নাই, এগুলো সব খালি বলদ আর বলদ। সালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
আজকে এই জোয়াটার দাম কেমন টাকা চাওয়া হচ্ছে?
ভাই, এই এই দুটো দাম চাচ্ছি সাড়ে তিনশো।
সাড়ে তিন লক্ষ। কাস্টমারকে দাম বলছে
দাম কাস্টমার দাম করে দুশো ষাট সত্তর।
দুই লক্ষ ষাট সত্তর বলে তাই না? দাঁতে কেমন আছে? দাঁতে কেমন আছে?
দাঁত ছয় দাঁত।
আচ্ছা পরে দাঁত জানবো, হলে আগে আপনার নাম্বারটা দিয়ে দেন, তো দর্শক যদি নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে ফোন যোগাযোগ করতে পারে।
না না, নাম্বার নাই।
বলেন।
Zero one seven আটান্ন উনিশ ছাপ্পান্ন সাতাশ।
zero one seven আটান্ন উনিশ ছাপ্পান্ন সাতাশ। দর্শক এটা আমার এই মহাজনের নাম্বার, অনেক ভালো কালেকশন করে থাকে ইন্ডিয়ান ওদেশি বলদ গরুর। তো আমি সবগুলো তো দাম জানা পারবো না এক মহাজনের, গুটি গুটি পা পা করে ভিতর ঢুকবো আর প্রত্যেকটা বলদের দাম জানার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে মানসম্পন্ন, এটা হিউজফুল মাংস আছে। এটা হাড্ডিসার একটা বলদ আছে, এটা ইন্ডিয়ান বলদ বললে বলা যায়। এটা হচ্ছে হাড্ডিসার কোয়ালিটির, বিশাল বড় বিগ সাইজের। এটা শিংডালা খুব ভালো, ভালো মানে শিংডালা দেখা যাচ্ছে। এই যে মহাজন আমার এখানে দাঁড়িয়ে আছে, একটু কথা বলি। মহাজন ভাই, কেমন দাম চাওয়া হচ্ছে?
দাম যাচ্ছে দুইশো বিশ,
দুই লক্ষ বিশ হাজার। কাস্টমারকে দাম বলছে কত বলতিছে?
ষাট পঁয়ষট্টি।
এক লক্ষ ষাট পঁয়ষট্টি বলে, তাই না? এবার দাঁতে কেমন আছে?
আমার জীবন হচ্ছে।
জোয়ান, কেবল জোয়ান হচ্ছে দর্শক, কেবল আট দাঁত জোয়ান হচ্ছে। দর্শক এই যে আমার সোহাগ ভাইয়ের কালেকশন, সোহাগ ভাই কেবল মাল ঢুকতেছে, সোহাগ ভাইয়ের মাল এগুলা। সোহাগ ভাই কি মাল নিয়ে আসলে দেখছেন এগুলা, একবারে হাড্ডি সার হলো মানে ভালো আছে। দর্শক আমি বলছি তো এতটা বলদের আমদানি, কোনগুলা দাম জানবো আবার মানে বোধগম্যে আসছে না, মাথা নষ্ট হয়ে যাচ্ছে বলদ জোড়া দেখে। দেখেন এগুলা কি দেখছেন, এগুলো সব সুইট ভাই কালেকশন করছে। যত দূর ক্যামেরা ফুটেজ যাবে, বলছি তো যত দূর যাবে বলদ আর বলদ। আজকে এগুলা বলদ বিক্রি হবে নাকি আমার জানা নাই, এতটা বলদ। জয়পুরহাট নতুন হাট বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চার ঘটিকা পর্যন্ত এইরকমই জমজমাট থাকে অল টাইম। এটা ছোটো হলেও মানে ভালো আছে, দাম জানি। কত দাম চা হচ্ছে আজকে জোড়াটার?
দাম বয়স কম করে চা আছে, দুশো পঁয়তাল্লিশ চা আছে।
দুই লক্ষ পঁয়তাল্লিশ চাচ্ছেন।
হ্যাঁ,
কাস্টমার মনে হয় কেমন বলতেছে?
এ দাম বলছে দুশো পাঁচ, দুইশো।
দুই লক্ষ পাঁচ, দুই লক্ষ বলে, তাই না? দাঁতে কেমন আছে?
দাঁতে ভালো।
দাঁতে ভালো, সারা আছে দর্শক, দাঁতে ভালো আছে। আমি বলছি তো মান সম্পন্ন, সামনে কুরবানি আছে, কুরবানি পর্যন্ত পালন করলে মোটামুটি ভালো একটা লাভের আশা করা যায়। আলহামদুলিল্লাহ যথেষ্ট লাভ হবে এরকম সুন্দর বলদের থেকে। দর্শক একটু কালেকশান দেখুন, আমি অনেক বলদ হাতের বাইরে নিয়ে গেল, তারপর একটু কালেকশান দেখাচ্ছি আমি। এই যে একটা হিউজফুল মাংস আছে। ভাই কেমন দাম চাওয়া হচ্ছে এটার?
দুশো পঁচাশি, পঁচাশি হাজার
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, পঁচাশি হাজার। দর্শক দুই লক্ষ পঁচাশি হাজার ভাই দাম রাখছে। কাস্টমারকে দাম বলতেছে দুই লক্ষ পঞ্চাশ বলতেছে, তাই না?
বলছে, দুশো পঞ্চাশ।
বয়স কেমন আছে ভাই?
ওই দুই দাঁত করে।
দর্শক বয়স দুই দাঁত, ও খামারি উপযোগী, হিউজফুল মাংস আছে, দুই দাঁত মাত্র বয়স। দুই লক্ষ পঁচাশি দাম রাখছে, দুই লক্ষ পঞ্চাশ হাজার দাম বলতেছে অলরেডি, দিচ্ছে না। দর্শক আমি বলছি তো কোয়ালিটি দেখা পারবো না, মন খারাপ করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে ভিডিওগুলো দেখবেন। মানে কোয়ালিটি দেখতে গেলে আমি ভিডিও করতে পারবো না, এতটা চাপ হাটে। লাল টকটক করতেছে দেখেন, খুবই লাল, গির গির গালা একবারে গির গির করতেছে। কেমন দাম চাওয়া হচ্ছে?
চার
চার লক্ষ। কাস্টমারের দাম বলতেছে
তিন লাখ, একটু ভাঙ,
তিন লক্ষ ভাঙ্গে বলে, তাই না? দাঁতে কেমন আছে?
চার দাঁত ছ দাঁত।
এক চার দাঁত ছয় দাঁত, চার দাঁত ছয় দাঁত, চার লক্ষ দাম চাচ্ছে, তিন লক্ষ ভাঙ্গে দাম বলতেছে কাস্টমারে।
দর্শক বলছি তো আজকে খুবই বলদ, খুবই বলদ, খুবই বলদ, মানে হাটগুলো একবারে ফুলফাল হয়ে গেছে বলদে। এই যে এখনো ওই ট্রাকর থেকে গুলো বলদ কেবল আনলোড হচ্ছে, মানে হাটে নাম নামিচ্ছে। এটা একটু দাম জানি। ভাই পানি খাও। ভাই সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
তিনশো ষাট।
তিন লক্ষ ষাট। হাটে আসার পরে কাস্টমারে মনে হয় কেমন দাম দর বলতেছে?
আসলাম কিছুক্ষণ আগে।
কিছুক্ষণ আগে আসলেন। দাঁতে কেমন আছে ভাই?
ছয় দাম।
ছয় দাঁত। ও দর্শক বিগ সাইজের, এগুলো নেপালি কোয়ালিটির হলে হতে পারে, শাহি ওয়াল এটা, আর ওটা নেপালির মতন মনে হচ্ছে। সিঙ্গালা ভালো আছে, সমস্যা নাই, তো বিগ সাইজের। দর্শক মানে আমি ভিডিও পুরোপুরি গোটা গোটা আপনাদের মাধ্যমে দেখাতে পারতেছি না কিংবা করতে পারতেছি না। আমি একটু সামনে যাবো, এই বলদগুলোর দাম জানবো, কেমন দাম রাখছি শুনি। ভাই কেমন দাম চাওয়া হচ্ছে জোড়াটার? কত দাম চাচ্ছেন?
দুইশো পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে মনে হয় কেমন দাম দর বলতেছে?
মোটামুটি আছে ভাই।
কত বলতেছে একটা আইডিয়া দেন। ও বুঝতে বলা যাবে না। দাঁতে কেমন আছে? হ্যাঁ দাঁত দাঁতে কেমন আছে?
এটা দুই দাঁত, এটা চার দাঁত।
একটা দুই দাঁত। দর্শক একটা দুই দাঁত, একটা চার দাঁত। দুই লক্ষ পঁয়তাল্লিশ দাম ভাই চাচ্ছে। কাস্টমারে কত বলতেছে হয়তো ভাই জানাতে ইচ্ছুক বোধ মনে করতেছে না, তাই জানাতে পারলাম না আপনাদের। আমি বলছি তো যারা দাম জানাতে ইচ্ছুক বোধ মনে করবে তাদের কাছ থেকে দাম জানবো, সবার কাছে তো জোর করে দাম জানা যায় না। এটা একটু মাংস আছে হিউজফুল, ওর চাইতে অনেক ভালো মাংস আছে, এটা একটু দাম জানি। দর্শক বলছে তো পিছন থেকে কোয়ালিটি দেখানো যাচ্ছে, সামনে গেলে সামনের কোয়ালিটি দেখানো যাচ্ছে না। কেমন দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
তিনশো বিশ ভাই।
তিন লক্ষ বিশ। হাটে আসার পরে কাস্টমারকে দাম বলতেছে, কত দাম বলতেছে?
তিনশো ষাট সত্তর।
তিন লক্ষ ষাট সত্তর। দাঁতে কেমন আছে?
খারাপ নয়, ভালো।
বুঝতে পারছি দর্শক দাঁত ভালো আছে। সামনে মাথাটা দেখায়, সিংডালা যথেষ্ট ভালো আছে, হিউজফুল মাংস আছে, দুটোতেই খুবই মাংস আছে। চাচারটা এটা মনে দাম কত যাচ্ছেন?
আমরা তো দাম চাচ্ছি বা তিনশো দশ,
তিন লক্ষ দশ হাজার। দর্শক তিন লক্ষ দশ আমার চাচাই দাম চাচ্ছে। চাচা কাস্টমারে কেমন দাম করতেছে বাবা?
আড়াইশো করছি বা আড়াইশো পঁচপান্ন এই পর্যন্ত।
আড়াই লক্ষ বলতেছে। দর্শক আড়াই লক্ষ, দুই লক্ষ পঞ্চান্ন দাম কাস্টমারে বলতেছে।
বেশি কম খান বেশি করে লাভ
না না বুঝতে পারছি যেটা লিগাল সেটাই। দর্শক আড়াই লক্ষ দুই লক্ষ পঞ্চান্ন চাচারটা বলতেছে, চাচা লিগাল কথা বলে দিল। দাঁতে মনে হয় কেমন আছে বাবা?
যাতে জুয়ান বা জুয়ান জুয়ান।
জুয়ান হয়ে গেছে তাই না? দাঁতে জুয়ান। দর্শক দাঁতে সারা। তো দর্শক ভিডিও আজকে করা যাবে না, এতটা বলদের চাপ। আমি বলছি তো আপনারা হাটটায় আসবেন, একবার ভিজিট করবেন, ভালো লাগলে বলদ কিনবেন, না লাগলে বলদ কেনার দরকার নেই। কোনো ভাই যদি বলদ কিনতে চান সেই ভাইদের জন্য আজকের এই নিউজটি দিলাম। জয়পুরহাট নতুন হাট ও পাঁচ বিবি গরু মহিষের হাট, এই দুইটা হাটে বলদ গরুর উত্তরবঙ্গের বিখ্যাত হাট হলে হতে পারে। আমি বারবার এই কথাটা বলছি প্রত্যেকটা ভিডিওতে, আজকেও বললাম। তো ভিডিওটা অনেক বড় লেন্থ হয়ে গেল, শেষ করে দিলাম। আবার হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে সুন্দর নতুন এরকম একটা ভিডিও নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।